হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আজকে সকালে টিফিন হচ্ছে চাউমিন করছি। এই যে আমি খেতে বসে গেছি চাউমিন নিয়ে। একটু পরে আমার মাম্মা আসবে চাউমিন তো আমার থেকে। এই যে চলে এসছে, আসছে আর একটা করে নিয়ে যাচ্ছে, আসছে আর একটা করে নিয়ে যাচ্ছে। ওর খেতে খুব ভালো লাগে। ও নিজের তো খাবার খায় না, ও আমাদেরই খাবার বেশি পছন্দ করে খেতে। তারপরে আবার চামচে দিতে হবে, কাঁটা চামচে দিতে হবে, তাহলে খুব খুশি হয় কাঁটা চামচে দিলে। কাঁটা চামচে একটা করে তুলবো আর ওর মুখে দিতে হবে। তো বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, একটু লাইক কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে ব্লগ দিতে রোজ। তারপরে আজকে মাংস নিয়ে এসেছিলো, মাংস ম্যারিনেশন করছি,
মাছে মাংস লাগবে দু একটা।
টক দই আছে, তেল লবণ দিয়ে করছি। মা ওইদিকে সবজি কাটছে, শাশুড়ি মা। তারপর মাছ আছে, বোয়াল পাকাল, এখানে সব আর লোকাল মাছ বলে, আসামে লোকাল মাছ বলে। এদিকে
মামা টাকা, আমি যাবো ওখানে, ঠিক আছে তুমি করো।
মাম্মা দেখো পাপার পিঠে চেপে খেলা করছে আর চাপছে, আর আমাকে শুধু ডাকছে, এক করে পেছনে ডাকছে, মানে আমাকেও চাপতে হবে পেছনে।
আবার করো।
এই টুপিটা এখন বের করেছে, এখন কদিন খেলবে এই টুপিটা নিয়ে, ব্যাস দুদিনের জন্য, তারপর আবার পরে থাকবে।
কর।
কোন গ্রহের প্রাণী?
আর এদিকে আমি খাচ্ছি আর আমার খাবারের ভিডিও করেছে একটা, যে আমি তখন তো চাউমিন খাচ্ছিলাম না, তারপর আমার বাবা খিদে পেয়ে গেছিলো, তারপরে আবার খাচ্ছিলাম, তো বলছে আবার খাচ্ছে দেখো ফ্রেন্ডস, চাউমিন আলু পটল রুটি আবার খাচ্ছে, কোন গ্রহের প্রাণী।
রুটি, আলু পটলের ঝোল, সাথে চাউমিন। কিছুক্ষণ আগে এক বাটি চাউমিন খেলো।
তারপরে আমি মাংসটাকে বসিয়ে দিই, মাংসটা কষাচ্ছি, এখনও কষানো হয়নি আমার, তাও কমপ্লিটের দিকে, তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমার কমপ্লিট। এদিকে মাংস, আজকে মেনুটা দেখিয়ে দিচ্ছি, মাংস হয়েছে, এদিকে তো মাছ দেখালাম, ডালও হয়েছে, আর আলু পটল চিংড়ি কুমড়ো দিয়ে একটা সবজি হয়েছে, আর এটা সবজিটা, আর লাল শাক হয়েছে। লাল শাক আমরা কাসুন্দি দিয়ে খাই, ভালো লাগে খেতে। আজ তবে আসি, টাটা, বাই বাই, ভালো থাকবে।